গুরুত্বপূর্ণ আলোচনা, মেজবানের করণীয়। মেজবানের এক নাম্বার করণীয়, মেজবান মেহমানকে স্বাগত জানাবে। এখন তো মোবাইলের যুগ হওয়ার কারণে এই সুন্নাহ আর পালন হয় না। মোবাইল কই আছেন? অমুক জায়গায়। ও আচ্ছা, ওই পাশের ডান পাশ দিয়ে ঢুকে দেখেন একটা মসজিদ আছে, মসজিদের কোনা দিয়ে দিয়ে ঢুইকা একটা চিপা আছে, ওখান দিয়ে ঢুকে বলেন মাস্টার সাহেবের বাড়িটা কোথায়, ওখানে চলে আসবেন। ওই যে মোবাইল এসে গেছে, সুন্নাটা আর পালন হয় না। ওই যে একটু মসজিদের কাছে গিয়ে স্বাগত জানায় নিয়ে আসবে, এই সুন্নার পালন হচ্ছে না। কিন্তু আপনাদেরকে মহব্বতের সাথে বলি, আমরা এই সুন্নাহ জিন্দা করবো ইনশাআল্লাহ। এমনকি আপনার পরিচিত মেহমান, মনে করেন আপনার মেয়ের জামাই আপনার বাড়ি তো চিনে, আপনার মামা আপনার বাড়ি চিনে, আপনিও মামার বাড়ি চিনেন, তো আমি আপনি আমাদের অতিথি আমাদের বাড়ি চিনলেও আমরা তাকে একটু স্বাগত জানাবো। আমরা স্বাগত জানাইলে বলবে আরে আপনি কেন আসছেন, আমরা তো চিনি। তখন বলবেন আপনাকে স্বাগত জানাইতে আসছি, আপনি চিনেন, সবই ঠিক আছে, আল্লাহ রসুলের সুন্নাত জিন্দা করতে আসছি। কি ঠিক আছে তো ইনশাআল্লাহ? বুখারীর তিপ্পান্ন নম্বর হাদিস। আব্দুল কায়েসের প্রতিনিধি দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর নবীজি স্বাগত জানাইলেন, মারহাবান বিল কওম, মারহাবান বিল কওম, স্বাগতম, আসো আসো, স্বাগতম। নবীজি নিজে স্বাগত জানায় নিয়ে আসছে। তাহলে মেজবানের এক নাম্বার কাজ স্বাগত জানানো। মেজবানের দুই নাম্বার কাজ নগদ মেহমানকে তাড়াতাড়ি কিছু দেওয়া। মেজবানকে নগদ মেহমানকে তাড়াতাড়ি কিছু আপ্যায়নের ব্যবস্থা করা। সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একদল সাহাবী গেছে। তো তিনি সাহাবীদেরকে দেখা নগদ কি দিবে, ফাকাররাবা ইলাইহিম খুবজান ওয়া খাল্লা, তাদের সামনে নগদ রুটি আর সিরকা পরিবেশন করলেন। ঘরে রুটি ছিল, সিরকা ছিল, এগুলা দিলেন। দেওয়ার পর বললেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল নি'মাল ইদামু আল খাল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি সিরকা কতই না উত্তম তরকারি। সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার করণীয় তাড়াতাড়ি কিছু দেওয়া। তিন নাম্বার তাড়াতাড়ি মেহমানদারি করা। দ্বিতীয়টা হলো আপনার মানে নগদ যা আছে, ওই যে আমগো দেশের লেবুর শরবত বা কিছু একটা দেয় আপনার ওরকম। তিন নাম্বার তাড়াতাড়ি মেহমানদারির ব্যবস্থা করা, কারণ অনেক ক্ষুধার্ত দূর থেকে আসছে, আপনি তারা দেখলেই বুঝবেন, তার হালাত দেখলেই বুঝবেন। এবার একটা কথা আমরা সবাই মিলেমিশে শিখি, বলেন তাড়াহুড়া শয়তানের কাজ। আবার বলেন তাড়াহুড়া কার কাজ? বলেন তবে পাঁচটি বিষয় মুমিনরাও তাড়াতাড়ি করবে। তাড়াহুড়া কার কাজ? তবে কয়টি কাজ তাড়াহুড়া করতে হবে? পাঁচটি। এই পাঁচটি কাজ শয়তানের কাজ হবে না। এক নাম্বার মেহমানদারি করা, দুই নাম্বার মৃত ব্যক্তির দ্রুত কাফন দাফন করা, তিন নাম্বার কুমারী মেয়ের দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নাম্বার ঋণ পরিশোধ করা, পাঁচ নাম্বার নগদ তওবা করা। দুই মিনিট পরে না, কালকে না, আগামী সপ্তাহে না, পিসাবে আসলে তওবা করবো এমন না, এখনই তওবা করা। তাহলে আমি পাঁচটি আবার বলছি। এক নাম্বার মেহমানদারি করা, দুই নাম্বার মৃত ব্যক্তির দ্রুত কাফন দাফন করা, তিন নাম্বার কুমারী মেয়ের দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নাম্বার ঋণ দ্রুত পরিশোধ করা, পাঁচ নাম্বার তওবা করা। এই পাঁচটি কাজ দ্রুত করা।
মেজবানের চার নাম্বার করণীয়, এটা কি বলবো? আপনারা আবার মনে করবেন না এটা মনে হয় হুজুর কইতাছে, হুজুর দেখা, না, এটা কোরআনে আছে। তাহলে বলি, হ্যাঁ, মেহমান যদি আলেম হয়, বলেন, আওয়াজটা একদম কম হয়ে গেল কা? হ্যাঁ, সবাই বলেন, অত্যাধিক সম্মান করা, একটু বেশি সম্মান করতে হবে। কি হইলে? আলেম হইলে। কেন? আল্লাহ তাআলা সব মুমিনদেরকে মর্যাদা দিছে, আলাদা আলেমদেরকে মর্যাদা দিছে। আঠাশ পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা মুজাদালা এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আবার যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। দেখেন প্রথমে বলছে যারা ইমানদার তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। তো ইমানদারদের মধ্যে আলেমরা আসেনি? আছে, এখানে তো বলেই ফেলছে। সাথে সাথে আল্লাহ বলছে শোনো, আবার স্পেশাল আছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা, ইমানদারদের মধ্যে আবার যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ অনেক ঊর্ধ্বে উঠায় দেয়। তাহলে আলেমদের মর্যাদা, এটা আমি বুঝাইলাম এই জন্য যে আমি আমারে বুঝাইনি, কারণ আমি তো আজকে একদিন আসছি। এলাকার উলামায়ে কেরাম যারা আছে, ইমাম খতিব, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে মর্যাদা দিতে হবে, তাদেরকে মহাব্বত করতে হবে, তাদেরকে যথেষ্ট সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে, তাদের মর্যাদা বেশি দিতে হবে। যেমন আপনারা বরুড়া মাদ্রাসার মোতামিম শাইখুল হাদিস সাহেবের নামটা সঠিক জায়গায় দিয়েছেন, এটা মর্যাদা সঠিক, মুরব্বী বয়সে আবার আপনাদের এলাকা, এটা সঠিক হয়েছে। ওসমানী সাহেবের নামটা আপনার উপরে দেওয়া দরকার ছিল, তিনি আমার চেয়ে সিনিয়র, অনেক সিনিয়র মানুষ। এটা একদম বেলা তাকাল্লুফ কথা, একদম সহজ বিষয়। এই জন্য আমরা এই মর্যাদাগুলা একটু বোঝার চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। যেহেতু আমি একদম বয়স আমার তো বেশি না, ওনাদের তুলনায় তো আমি অত বয়সের না, আমার সাতাশ সাতাশির আপনার সেপ্টেম্বরে জন্ম, সেই হিসাবে সম্ভবত ছত্রিশ সাতত্রিশ চলতেছে এখন, সেই হিসাবে ওনারা আমার চেয়ে সিনিয়র হবে। সেই হিসাবে সিনিয়র যারা, সিনিয়র আলেমদের মর্যাদাটা বেশি দেওয়ার চেষ্টা করব, চাই তিনি স্থানীয় আলেম হোক, চাই তিনি দূরের হোক, যদি সিনিয়র হয় আমরা সিনিয়রের সিনিয়র জায়গায় রাখবো, ঠিক আছে না ইনশাল্লাহ? হ্যাঁ। এই হলো চার নাম্বার মেজবানের জন্য করণীয়। মেহমান যদি আলেম হয় তাকে বেশি মর্যাদা দেওয়া, যদি মুরব্বী হয় মর্যাদা দেওয়া, অর্থাৎ আমরা এটা ক্লাসিফিকেশন শ্রেণী বুঝে তাদেরকে মর্যাদা দেওয়ার চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। মেজবানের জন্য করণীয় পাঁচ নাম্বার, মেজবান কোনো কৃত্রিমতা প্রদর্শন করবে না। কৃত্রিমতা কাকে বলে? মানে এরকম একটা ভাব ধরে ঘরে আরো অনেক কিছু ছিল দেই নেই, এরকম না, আপনার যা আছে তা, বাস আমি এরকমই, আমার সামর্থ্য এটা এটাই, আপনি এরকম ভাব ধরেন না আরো ছিল ফাটাই ফেলতাম না, এটি বলা দরকার নেই, কৃত্রিমতা প্রদর্শন দরকার নেই। সহিহ বুখারীর বর্ণনা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নহিনা আনিত তাকাল্লুফ, আমাদেরকে কৃত্রিমতা প্রদর্শন করতে নিষেধ করা হয়েছে, কোনো কৃত্রিমতা প্রদর্শন করা যাবে না। এই হলো সাত নাম্বার আলোচনা। আজকের সর্বশেষ আলোচনা আট নাম্বার, মেহমানের করণীয়। সাত নাম্বারটা ছিল মেজবানের করণীয়, এখন আট নাম্বার মেহমানের করণীয়। এটা একটু মন দিয়ে শুনেন।
কারণ আমরা সাধারণত মেজবান কম হই, মেহমান <laughs> বেশি হই, খালি খাইতে চাই। হ্যাঁ, মেহমানের এক নম্বর করণীয়, তিনি এসে মেজবানকে সালাম দিবে। ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানগণ ঘরে প্রবেশ করে কি করেছে? কলু সালামা, সালাম দিস. মেহমানের এক নম্বর কাজ, তিনি সালাম দিবে, মেজবান তার সালামের জবাব দিবে। সহিহ বুখারীর বারো নম্বর হাদিস, ইসলামের অন্যতম শ্রেষ্ঠ দুটি শিষ্টাচারের মধ্যে একটি হলো ইতআমুত তাআম, মেহমানদারি করা। দুই নম্বর ইফশা উস সালাম, সালামের ব্যাপক প্রচার প্রসার করা। মনে থাকবে তো ইনশাআল্লাহ, যারা মেহমান হব আমরা। মেহমানের দুই নম্বর করণীয়, মেহমান যে আপ্যায়ন পাবে সেটার দোষ ধরবে না, কোনো দোষ ধরবে না, খাবারের দোষ ধরবে না। মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কত্তু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো খাবারের দোষ ধরেন নাই। ইনিশতাহাহু আকালা, মন চেয়েছে খেয়েছেন। ওয়াইন কারিহাহু তারাকা, মন চায় নাই খায় নাই, বলে নাই এটা খাবার ভালো না, এটা খারাপ, এরকম কিছু বলে নাই। মন চেয়েছে খাইয়েছে, মন চায় নাই খায় নাই, কিন্তু দোষ ধরে নাই। কিন্তু আপনি দেখবেন একশোটা বিয়ের মধ্যে একশোটা বিয়ের খাবারই দোষযুক্ত। এলাকার কিছু মানুষ আছে আপনার দুই চারজন, এরা কি, এরা আপনি যেখানে নিবেন আইসা আপনার বলবে সব ঠিক আছে, বাকি গোস্তটা যদি একটু এই সাইজের করতো তাহলে ঠিক ছিল। এই জাতীয় লোক যদি পান এলাকায় কি করবেন? জুমার দিন এর জন্য চান্দা উঠাইবেন, চান্দা উঠায় বলবেন এদিকে আসেন, এ টাকা নেন, জেনে মন চায় অনেকে আপনার মন মতো খান, কারণ আপনার দুনিয়ার কোনো খাবার আপনার পছন্দ না, দোষ আছে এই খাবারের মধ্যে, আপনার জন্য আমরা কিছু টাকা টুকা উঠাইছি, জেনে মন চায় নিয়ে খান যান। এলা মেহমানদারি দ্বিতীয় কাজ, খাবারের দোষ ধরবেন না। দুইটা পরিবারের মিল বন্ধন হচ্ছে, বিয়ে মানে কি ছেলে মেয়ে দুইটা পরিবারের মিল হইতে, এইখানে আপনার এত দোষ চর্চা হয়, মানে বিয়ের আগে থেকেই দোষ চর্চা, আর বিয়ের দিন হাজারো দোষ চর্চা হয়। আরে যেখানে বন্ধন আমরা জুড়ে দিব সেখানে বন্ধনটা যেন বন্ধন না হয়ে এটা যেন ছুটে যায়, এমন চেষ্টা শুরুর দিন থেকেই যদি চালাই তো এই বিয়েতে বরকত হবে কিভাবে? প্রথম দিন এত পরিমাণ দোষ চর্চা হয়, কি কি দিছে আর কি দিছে না, এটা কি কোনো কথা, শাড়ি কি এরকম হয় কখনো, এটা কিছু হইল ইত্যাদি, মানে দোষের শেষ থাকে না, ঠিক না? একটু মাথায় রাখবেন, আপনি সকালবেলা যেগুলো বসে বলতেছেন, রাতের বেলা আপনি বলবেন ব্যয় কেমন আছেন, আপনি বলবেন ব্যয় কেমন আছেন, এরকম। তাহলে দোষ চর্চা না করা, সেটা খাবারের দোষ হোক, কোনো ধরনের দোষ চর্চা না করা, দুই নাম্বার। মেহমানের তিন নাম্বার করণীয়, মেহমান মেজবানের বাড়ির খাবারের বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। আবু দাউদে আসছে, মেহমান এই দোয়াটা করবে, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, আল্লাহ মেজবানের যে রিজিক আপনি দিয়েছেন মেজবানদের রিজিকে আপনি বরকত দান করেন। ওয়াগফির লাহুম, তাদেরকে মাফ করে দেন। ওয়ারহামহুম, তাদের প্রতি আপনি দয়া করেন। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, আল্লাহ মেজবানদেরকে যে রিজিক আপনি দিয়েছেন তাদেরকে আপনি রিজিকে বরকত দান করেন। ওয়াগফির লাহুম, তাদেরকে আপনি মাফ করেন। ওয়ারহামহুম, তাদের প্রতি আপনি দয়া করেন। এই দোয়াটা করবেন। আরো দোয়া আছে, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি, ওই দোয়াগুলো আছে। আকালা তাআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা, দোয়া আছে। এই দোয়াটা অবশ্যই করবো আমরা, বাংলায় করব। আল্লাহ মেজবানের রিজিকে বরকত দিয়েন, মেজবানের খাবারে বরকত দিয়েন, মেজবানের পুরো জীবনটাতে বরকত দিয়েন। আল্লাহ মেজবানকে মাফ করে দেন, আল্লাহ মেজবানের প্রতি দয়া করেন। মেহমানের চার নাম্বার করণীয়, মেহমান যদি দেখে অতিরিক্ত মেহমান আছে, ঘরে সংকুলান হয় পাঁচজন মেহমান, বাহিরে দাঁড়াই রয়েছে আরো পাঁচজন, সেক্ষেত্রে কি করণীয়? আমি খাবারের পর যথাসম্ভব দ্রুত বের হয়ে অন্যদেরকে খাবারের ব্যবস্থা করে দেওয়া। কিন্তু কিছু মেহমান আছে এমন বসে থাকে, বসার পরে উনি খাবার শেষ করা মানে উঠে না, কেন? ঠান্ডা ঠুন্ডা কই বা এরকম দই পান সুপারি, এর চা হইলে যদি লেবু থাকতো সাথে আরো ভালো হইতো। আচ্ছা বালিশ আসেনি আপনার ঘরে? শুই বাহিরের আরো পাঁচজন আছে, আপনার মাথায় আকল কেন ঘাটান না আপনি? সূরা আহজাবে আল্লাহ বলেছেন, ফাইদা তাইমতুম, খাবার শেষ, ফান্তাশিরু, চলে যাও, ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, গল্প করার জন্য বসে থাকবা না, কারণ বাহিরে অতিথিরা অপেক্ষা করছে, যাও তুমি বের হও। মনে থাকবে নি? একাধিক মেহমানের ক্ষেত্রে যে আমি যেখানে খাচ্ছি এখানে আরেক মেহমান খাবে, সেক্ষেত্রে আমি আকল খাটিয়ে তাড়াতাড়ি যত সম্ভব এখান থেকে উঠবো। হ্যাঁ দেখেন, আরো যদি আয়োজন থাকে আপনি কিন্তু বাহিরে গেলেও তারা আপনার হাতে ওইটা পৌঁছাবে, পান হোক দই হোক আরো যা যা আছে এটা কিন্তু আপনাকে দিবে তারা, কিন্তু এখানে বসে থাকবেন কেন? মেহমানের পাঁচ নম্বর করণীয়, মেহমান মেজবানের সাথে এমন কোনো আচরণ না করা যেতে মেজবান কষ্ট পায়। সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিরাজুলিন মুসলিমিন আইয়ুকিমা ইনদা আখিহি হাত্তা ইউসিমা, কোন মুসলমানের জন্য উচিত না সে তার মেজবান ভাইয়ের কাছে এতটা সময় অবস্থান করে যে মেজবান কষ্ট পায়। সাহাবীরা বললেন, হুজুর কিভাবে কষ্ট পায়? নবীজি বললেন, মেহমান এত সময় অবস্থান করে, লা শাইআ লাহু ইউকাররিবুহু ইলাই, মেজবানের কাছে আর এমন কিছু নাই যে তারে মেহমানদারির সামনে খাবার হিসাবে দিবে, তার কাছে নাই। মানে মেহমান রয়ে গেছে, না আরো হইলে ভালো হইতো, কিন্তু মেজবান দেওয়ার মতো নাই, মেজবান যে দিবে আর কিচ্ছু নাই। এই ঘটনাটা মাহফিলেও ঘটে। কোথায় ঘটে? মাহফিলে। আপনারা প্রথমেই থাকেন মাহফিলে, আমি তো খাবার খাই না, অতএব আমার উদাহরণ হবে না ইনশাল্লাহ, আমি মাহফিল খাবার গ্রহণ করি না, আর দোয়া করেন যেন না করি ইনশাল্লাহ। হুম, এটা কেন? অনেকগুলা কারণের একটা কারণ, আলোচকের জন্য স্থানীয় মেজবান যিনি হয়, যারে দায়িত্ব দেয় যে আপনি আলোচক বা আলেমদেরকে খাওয়াবেন, এই বেচারা মনে করেন কথার কথা খাবে পাঁচজন, তো একটা আইডিয়া করে উনি পনেরো জনের খাবারের আয়োজন করে, যে ওনার সাথে ড্রাইভার আসছে, সফর সঙ্গী তারাও খাবে, এই হিসাবে উনি চিন্তা করে তিনজন, তিনজনের সাথে তিন তিরিকা নয় জন, আচ্ছা একটু বাড়ায় পনেরো জন করি করছে। এখন একজনের সাথে মনে করেন তিনজন ভিতরে গেছে, তো তিনজন ভিতরে যাওয়ার পর ওই তিনজনের সাথে যদি আরো তিনজন যায়, বা পনেরো জনের জায়গায় মনে করেন তিরিশ জন যদি ভিতরে ঢুকে, ওনার ঘরে এবিলিটি আছে পনেরো জনের, ঢুকে গেছে তিরিশ জন। তিরিশ জন ঢুকার পর মেজবান তো পেরেশান, এদেরকে কিভাবে বলবে বের হন, বলতে পারে না। পিছনের দরজা দিয়ে ছেলেরে পাঠায়, তাড়াতাড়ি আপেল কমলা আঙ্গুর নিয়ে আসো। ছেলে যা পারে এটা নিয়ে আসে। আনার পর আঙ্গুর কমলা মালটাগুলা কাইটা মেহমানদেরকে দেয়, মানে এটা হলো নগদ যারা তিরিশ জন তাদেরকে দেয়, দিয়ে কমলা দেয়, মালটা দেয়, আঙ্গুর দেয়, আপেল দেয়, সব দেয়, বুঝায় যে খাইয়া একটু চলে যান না, না আমরা আসলটা না খেয়ে যাব না। আপনি যতই মালটা আর আঙ্গুর খাওয়ান, খামু তো এটা। আছে কয়জনের রয়ে বসে কয়জন, বেচারা কি করবে এখন? ওই যে মালটা খাওয়ায়, জুস খাওয়ায়, কিন্তু ওঠে না, আমরা তো খামো এটা। এই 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 কাজ করেন না। হ্যাঁ, এই জন্য আলহামদুলিল্লাহ, বাস এই টেনশন আমার নিয়ে করা দরকার নাই। আইসা উঠি নাইমা আমার গাড়িতে উঠি, খালাস। হ্যাঁ, এই জন্য আপনার এই এগুলো অন্যায়। মাহফিলের দিন একটু আকল খাটান, যে বেচারা মেজবান হয় তার ব্যাপারে আকল খাটান, তার কষ্টের কারণ হবেন না। তাহলে একটু আমার সাথে বলেন, বলেন আমরা মেজবান হিসাবে মেহমানকে কষ্ট দিব না, মেহমান হিসাবে মেজবানকে কষ্ট দিব না। ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা মেজবান হয়ে মেহমানের কষ্টের কারণ হব না, আর মেহমান হয়ে মেজবানের কষ্টের কারণ হব না। একটু আকল খাটানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় আজকে আমরা মূল কতগুলা বিষয় শিখলাম। প্রথমে দুইটা শিখছি, সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য আসছে, অপরাধী জাতির কাছে আসছে। এরপরে আরো শিখলাম মেহমানের মেহমানদারি করা নবীর সুন্নাহ, ইব্রাহিম নবীর সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, গুরুত্ব, ফজিলত, বরকতি, মেজবান মেহমানের করণীয় জানলাম। সর্বোপরি আমরা জানলাম যে মেহমান মেজবান করণীয় করতে গিয়ে আমরা যেন কারো কষ্টের কারণ না হই। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। যে কথাগুলো শুনলাম বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আজকে মেহমানদারি সম্পর্কে যে আলোচনাটা, এ আমাদের ড্রাইভার ভাই কিতাব নিয়ে আসছে, আমার মিম্বরে আমানত সংকলনটা দশ নম্বর খণ্ডে এই মেহমানদারির আলোচনাটা পাবেন। আজকের আলোচনা পুরোটা আরো বিস্তারিত পাবেন। মেহমানদারির আলোচনাটা দশ নম্বর খণ্ডে সুন্দরভাবে যেভাবে বলছি ওইভাবে সাজানো আছে। এক থেকে দশ খণ্ড কিতাব মিম্বরের আমানত, যারা পারেন আলেম ওলামা সহ সর্বসাধারণ নিয়ে নিতে পারেন, ওনার কাছ থেকে নিয়ে নেন, আর ওনার কাছ থেকে না নিলে ওই অনলাইন থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সবগুলা বিষয়বস্তু সহকারে সাজানো, ওনারা জিজ্ঞাসা করলে বিষয়বস্তু বলে দিবে। সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার, শিরিক বেদাত, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, নামাজের ব্যাখ্যা, কোরবানি, হজ, যাকাত, রমজান, নাফরমানি ইত্যাদি সম্পর্কে আলোচনা আছে। প্রয়োজন হলে গাড়ি থেকেও সংগ্রহ করতে পারেন। আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।